১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু দিলেন কালজয়ী এক ভাষণ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আর বঙ্গবন্ধুর এই কালজয়ী ভাষণে জেগে উঠল এক ঘুমন্ত জাতি। আর এর পরবর্তী ১৮ দিন ২৫ মার্চের আগ পর্যন্ত কিভাবে বাংলাদেশ, এই বাংলা একটি সমান্তরাল স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল, কিভাবে আমরা স্বাধীনতার বীজ বপন করতেছিলাম, কিভাবে পাকিস্তান হানাদার বাহিনীর জন্য একটা ফাঁদ তৈরি করা হচ্ছিল, কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতিকে দাবিয়ে রাখার জন্য একটা ভয়ঙ্কর অপারেশনের পরিকল্পনা করতেছিল। আমরা আজকে ফিরে দেখব সেই উত্তাল ১৮ দিনের অগোচর ইতিহাস। তো বন্ধুরা, চলেন আজকের আলোচনাটা শুরু করা যাক। Welcome to the News Duniaa. বন্ধুরা, ৭ই মার্চের ভাষণের পর পুরা বাংলাদেশ চলে আসে শেখ মুজিবের নেতৃত্বে। পুরা বাংলাদেশ চলতে থাকে শেখ মুজিবের নির্দেশে। বন্ধুরা, যত সরকারি প্রতিষ্ঠান রয়েছে, অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যত প্রতিষ্ঠান সরকারি রয়েছে সবগুলাতে পাকিস্তানের পতাকা নামিয়ে ফেলা হয় এবং উত্তোলন করা হয় বাংলার মানচিত্র খচিত লাল সবুজের পতাকা। বন্ধুরা, শুরু হয়ে যায় অসহযোগ আন্দোলন ছাত্রনেতাদের প্রখর নেতৃত্বে। তখন যে প্রতিরোধ গঠন করা হয়, সেই প্রতিরোধের মাধ্যমেই কিন্তু স্বাধীনতার বীজ রোপিত হয়ে যায়। ১৬ই মার্চ বঙ্গবন্ধু হয়ে উঠলেন বাংলার ডিফ্যাক্টো সরকার প্রধান। বঙ্গবন্ধুর ইশারায় পাকিস্তানের যত ট্যাক্স দেওয়া হতো সব ধরনের ট্যাক্স বন্ধ করে দেওয়া হয়।
যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না।
রেল থেকে শুরু করে যত জাহাজ ছিল সব কিছু চালনা করত বাঙালি কর্মীরা। বন্ধুরা, পূর্ব পাকিস্তানের প্রায় 95% এরিয়ায় উড়তে থাকে বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা। যত পাকিস্তানের ফ্ল্যাগ ছিল, যত পাকিস্তানের পতাকা ছিল, প্রায় 95% এলাকা থেকে সব পতাকা নামিয়ে ফেলা হয়। অন্যদিকে বন্ধুরা, ইয়াহিয়া কি করতেছিল? সে আলোচনার বাহানা করে তার সেনাবাহিনী এনে আনলো ঢাকায় এবং একটা গোপন প্ল্যান করতেছিল যাতে বাঙালিকে পুরোপুরি দাবিয়ে দেওয়া যায়, বাঙালিকে ভয় দেখিয়ে, বাঙালির উপর অত্যাচার করে বাঙালির কণ্ঠস্বর যাতে নির্মূল করে দেয়া যায়। ২৩শে মার্চ পাকিস্তান দিবসে পাকিস্তানের পতাকা উড়ে নাই পূর্ব পাকিস্তানে। পাকিস্তান দিবসে বাঙালির পতাকা, বাংলাদেশের পতাকা উড়েছিল প্রতিটা ঘরে ঘরে। আর এই সময়ের মধ্যেই কিন্তু চূড়ান্ত প্রস্তুতি বলতে মুক্তিযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি গঠন করে ফেলেছিল, চূড়ান্ত প্রস্তুতির দিকে চাইতেছিল পুরা বাঙালি জাতি। আর অন্যদিকে ইয়াহিয়া তার পুরা প্ল্যান সাকসেস করে কিভাবে উনি পুরা বাঙালি জাতিকে দাবাবেন, কিভাবে বাঙালি জাতির উপর আক্রমণ করা হবে, সেই প্ল্যানটা পুরোপুরি কষে ফেলেন এবং তিনি উড়াল দেন পাকিস্তানের দিকে, বাংলা ছেড়ে যান উনি। অন্যদিকে পাকিস্তানের ট্রেজারি থেকে অর্থ সরিয়ে ফেলা হয় মুক্তিযুদ্ধের জন্য, কারণ বাঙালি জাতি জানতো যুদ্ধ আসন্ন। আর আসতে থাকে সেই ২৫শে মার্চের ভয়াল রাতের সময়। সাধারণ মানুষ জোগাড় করতে থাকে লড়াই করার জন্য অস্ত্র। অন্যদিকে পাকিস্তানি হানাদার বাহিনী চূড়ান্ত হামলার জন্য প্রস্তুতি নিতে থাকে। ২৫শে মার্চ সন্ধ্যা, ঢাকার আকাশে ঘনিয়ে আসে কালো মেঘ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপনে লিখে ফেললেন স্বাধীনতার খসড়া। সাধারণ জনগণ ইট পাটকেল জোগাড় করতে থাকে। অন্যদিকে পাকিস্তানের ক্যান্টনমেন্টে বিশাল প্রস্তুতি, হামলার প্রস্তুতি নিতেছে পাকিস্তানি সেনারা। ২৫শে মার্চের সন্ধ্যায় বিশাল বড় এক টেনশন ভরা মুহূর্তে পৌঁছে গেল বাঙালি জাতি। এই ১৮ দিনেই বাঙালি জাতি প্রমাণ করেছিল তারা যুদ্ধের জন্য প্রস্তুত। ৭ই মার্চের ভাষণ ছিল মশাল, আর ২৫শে মার্চের সন্ধ্যা ছিল সেই মুহূর্ত যখন সবাই জানতো যুদ্ধ আসন্ন। বন্ধুরা, পাকিস্তান হানাদার বাহিনী ভেবেছিল ভয় দেখাবে, অন্যদিকে বাঙালির মনে তখন শুধুমাত্র এক স্লোগান, জয় বাংলা,
জয় বাংলা।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ইতিহাসের গল্প? এর পার্ট 2 আসবে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।